হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। চলে আসলাম আবার একটি মজার খুব খুশির একটি ভিডিও নিয়ে। দিনটি ছিল আমার দিদির দেখতে আসার দিন, দিদির বিয়ের ডেট ফাইনাল হওয়ার দিন ছিল। বাবা চলে গেছিলো রাস্তায় দিদি শ্বশুরবাড়ির লোকজনদের এগিয়ে নিয়ে আসার জন্য। তারপরে পৌঁছে গেছিলো ওরা আমাদের বাড়ি। তো চলো দেখে নাও আজকে সারাদিন কি কি হয়, কতটা ভিডিও দিতে পারি।
তোর বৌদি।
এই ভিডিওটা আমি ছাদ থেকে নিয়েছিলাম, তারপরে ওরা চলে আসলো আমাদের বাড়ির মধ্যে।
এই পায়ে
আসেন, বসেন।
এই আছে কোনো রকম চলছে।
আরে ঘরে যাও, বাইরে বসো না।
বসছি।
ও কাকা, ওই ইয়েকে নিয়ে আসো, ড্রাইভার দাদাকে।
তোর বাবার বল, তোর বাবা নিচে আছে তো।
ফ্যান চালিয়ে দেবো? ফ্যান চালিয়ে দেবো?
বল ভেতরে আসবেন।
শরীর ঠিক আছে তো?
হ্যাঁ, শরীর ঠিক আছে।
হ্যাঁ। তারপর সবাই কিছুক্ষণ গল্প করার পরে দিদি চলে আসলো, এদিকে মিষ্টি সাজিয়ে নিয়ে সবাইকে মিষ্টি দিয়ে দিচ্ছিল। যাই হোক, প্রথমে খাবারের মধ্যে ছিল মিষ্টি।
সব চেঞ্জ, তখন ফেস আর এখন ফেস। একটা নেবো, একটা নেবো। আর বাদ বাকিটা তোমার ফিগারটা তো সুন্দর দেখাচ্ছে, তাই তো? মিষ্টি খেয়ে খেয়ে ফিগার বাড়াবে না।
না না, তুমি যেমন ওই বাড়িতে ছাড়োনি, এখানেও তোমাকে ছাড়বো না। সব তোমাকে দেবো, একটা আমি খাবো।
বাবা শোনো, দিয়ে আমি আমি তো আরো বলে দিচ্ছি, ব্লাউজগুলো তার বোতলে শুধু শাড়ি।
তারপর আবার বেশ কিছুক্ষণ পর দিদি আর বৌদি মিলে কিন্তু কফি আর বিস্কিট নিয়ে চলে এসেছিলো সবাইকে দেওয়ার জন্য।
বাবা খেয়ে বলে বিস্কুট লাগবে।
বাচ্চাটা দাও, বাচ্চাটার।
আচ্ছা না, নাও, খাও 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 না, লজ্জা নেই, নাও।
তারপর বেশ কিছুক্ষণ পর এদিকে গল্প করতে করতে কিন্তু সবার মতামত নিয়ে লেখালেখির পর্ব শেষ। যাই হোক, পাকা কথা তো হয়েই গেল, এবার দেখো কি হয়। আর এদিকে সিঁদুর আর হলুদ একসাথে গুলে
এক নম্বরে করো। জমা দেবো?
পড়ে নে, পড়ে নে। দাঁড়াও। বাবা, এদিকে আসো, তুমি আমার কাছে আসো, পড়ে যাবা। কোথায় যাবা? এই ওরা হাত ধরে নামিয়ে দে। পড়ে যায় না, আস্তে আস্তে।
একটু দাঁড়াও এখানে, তোমার ফটো তুলে একজন।
আপনি করেন, মাসি করো, তাহলেই তো হয়ে যাবে।
আচ্ছা, এই ইয়ে করো।
তারপরে দেখতেই পাচ্ছ পাত্রপক্ষ আর পাত্রীপক্ষ কিন্তু সাইন করে নিচ্ছিল এই পেপারটাতে। আমি করব।
ইয়ে করে নি।
আমার জীবনটা আবার শান্তি আসছে। এর বিয়ে না আমার শান্তি।
ও দিদি শোনেন, জামাইবাবু কি বলছে, বলছে আমার জীবনটা শান্তি আসছে বলতে ওই বিয়ে ওখানে।
যাই হোক, সবশেষে দিদি কিন্তু আমাকে দিয়েও সাইনটা করিয়েছিল, আমাকেও কিন্তু ছাড় দেয়নি, তাই আমিও সাইন করে নিয়েছি।
এই অবনী, বুঝতে পারছি।
চার বোনের দিকে
অবনী, বান্টি কই? এই সরি, বাবু কই?
ওরা
তারপরে ওই পেপারটাতে নাকি সিঁদুর হলুদ লাগাতে হয় পয়সা দিয়ে, তার জন্য দিদি ওটাই করছিল।
বেশি পড়ে গেছে, এবার মুছে দিই। এটা গুঁড়ো জায়গায় করতে হয়, বুঝলিস? গুঁড়ো হলুদের উপরে দিলে পয়সার ছাপটা পুরো বোঝা যায়।
সবচাইতে বেটার হচ্ছে কাঁচা হলুদ।
একটুখানি অল্প বললে বলে তোমার বেশি দেবো।
নষ্ট করে দিল।
দাও।
এটা যত্ন করে রাখ। এটা ঠিক হলো না কিন্তু।
এই যে এই যে ঠিক হলো না কেন? একদম মুছবে না, ওরকমই থাকবে। না, একটু মুছতে হবে না।
আরে এখন থাক না, এখন থাক, পরে মুছো।
হাই, কোথা থেকে পেলে তুমি? ছোটটার দাও, ছোটটার দাও, এরকম পালিয়ে গেল।
তারপরে দেখতেই পেলে এদিকে হলুদ মাখামাখি চলছিল, সবাই মিলে সবাই সবাইকে হলুদ মাখিয়ে দিল। এ দেখো আমার গালেও মাখানো ছিল।
হাই, কি বলবো কি বলবো না,
নিচে নেমে গেলে হবে না, উপরে অনুষ্ঠান চলছে, নিচে নেমে গেলে হবে হলুদের অনুষ্ঠান।
ভিডিও করছি।
তারপরে লাস্টে আমাদের নিচের রুমে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। এখানে ছিল কড়াইশুটির কচুরি আর মাটন কষা আর দই মিষ্টি। যাই হোক, এখানে কিন্তু খাওয়া দাওয়া চলছিল।
তোমার ছেলে বাচ্চা রয়েছে, খাবে না তো, ছেলে বাচ্চা রয়েছে, কম করে না, আমি লাগলে নেবো।
খাবো না, দিতে হবে না, দিতে হবে না, না, দিও না, দিও না, ফালতু দিও না।
মিষ্টি না দিলে হবে
থাক, এইটাই থাক, এইটা। না, হবে, ভাগ করে খাবে। ও খাবেই না। না, তোমার দিই তো তোমার খেতেই হবে।
তারপরে সবশেষে ছিল সেভেন আপ, যেটা মেজদি সবাইকে দিয়ে দিয়েছিল। না না, এবার সবাই রেডি হয়ে গেছে বাড়ি যাবে বলে। যাই হোক, এবার বাড়ি যাওয়ার পালা, তার জন্য সবাই কিন্তু বেরিয়ে পড়েছিল বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।
সবাই যাবো, গাড়ি ভর্তি করলে, বাস ভাড়া করলে। হবে না?
লাইটটা, রাস্তার লাইটটা জ্বালিয়ে দে।
আগে দিয়ে আসো, তাই তো?
এই মুক্তি, রাস্তার লাইটটা জ্বালিয়ে দাও।
নে লাইট
কেটে গিয়েছে।
রাস্তায় কাটা কেটে গিয়েছে, কালকে কেটে গেল।
ওর কাজে ওই
সম্পর্কে বড় বয়সে মনে থেকেও ছোট আমি। টাটা, হাত মিলাও। টাটা।
টাটা।
হ্যাঁ, কাকিমা যাবেন?
হ্যাঁ, এসো আবার। আচ্ছা, ভালো হয়ে যাও।
সবাই জানিও আজকের এই অন্যরকম সুন্দর ভিডিওটি সবার কেমন লাগলো। আশা করছি সবার খুব ভালো লেগেছে। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, ঝটপট করে দাও। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা ছিল এইটুকুই। টাটা।